শুভ নববর্ষ শুভেচ্ছা সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের রিয়েল লাইফ দেখতে থাকবেন। আমাদের তো কোনো আর্টিফিশিয়াল কিছু নেই, আমরা সারাদিন যেরমভাবে কাটাই ছোট ছোট ব্লগ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো please like, comment, share and subscribe my channel.
এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে, মোর সুরে দাও উড়ায়ে। সকালে ঘুম থেকে উঠেই গোপালকে নতুন ড্রেস পরিয়ে দিয়েছি। বিছানায় চাদর টাদর পাতা হয়ে গেছে। ওদিকে মাও নতুন নাইটি পরে নিয়েছে। বাঙালির নববর্ষ বলে কথা, সকাল থেকেই তোড়জোড় শুরু। আর এই যে আমার বাবু খিদে পেয়ে গেছে, খাবারটা রেডি করেছে বলে এত ভুক ভুক করছে। আর আমাদের সামনে না, ফ্ল্যাটের সামনে অনেক সোনার উপর দোকান আছে, ওখানে প্রচুর গান বাজনাও চলছে, বেশ ভালোই লাগছে।
মাম্মা বলছে, এই এই নতুন চাদর যদি ছেড়ো তোমার কিন্তু পিঠের ছাল আমি তুলবো, বুঝলেছ? ঠিক পজিশনটা নিয়ে নিল, এসিটা চলছে বলে।
ডাম্বো এদিকে।
নববর্ষের দিন ডাম্বর তো আর জামা টামা পরে না, ওর জন্য ওর পাপা বেলুন নিয়ে এসছে। আর নতুন চাদরে বেলুন নিয়ে দেখো কি ধামসা ধামসি শুরু হয়েছে, কি যে হবে আলটিমেট এই চাদরটার। এখন বলটা দেখে একটু একটু ভয়ও পাচ্ছে, আবার খেলাও শুরু, কি করবে বুঝতে পারছি না। আর দিদি তো আছে খেলার জন্য, দুজনে মিলে খুব মজা করছে।
টাকা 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 নামবো।
আর দাঁত দিয়ে ফাটিয়েও দিচ্ছে একটা একটা করে বেলুন, ওই দেখো পা দিয়ে দিয়ে বাড়ি দিয়ে খেলছে।
আবার আবার আবার। আমরা এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি মৌদির বাড়ি। আমার দের বন্ধু, ওরা সবাই একসাথে খাওয়া দাওয়া। মৌদি সবাইকে ডেকেছে আজকে, বলেছে যে আজকের দিনে সবাই আয় একসাথে খাওয়া দাওয়া করবো। সব তিনজনে মিলে।
কোল্ড ড্রিঙ্কসটা কিনতে হবে আবার।
ওখানে যাওয়ার জন্য একটু কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি এগুলো নিয়ে নিলাম। আর মৌদি ঠাকুরঘরটা না খুব সুন্দর, দেখো মার্বেল পাথরের সিংহাসনটা আর কত রকম ঠাকুর। তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। বেশি তো ওখানে গিয়ে ভিডিও তোলা হয়নি। মোদি ফ্ল্যাটটাও খুব সুন্দর, এখানে বাচ্চাদেরকে খেতে দিয়ে দিয়েছে। এরপরে আমরাও খেয়ে নেব। পোলাও, মাটন অনেক কিছু রান্না করেছিল। আমরা খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে চলে এলাম। মিঠির আবার ছিল টিউশন। আর এসে দেখো এখানে দিদি হুলা হুপ প্র্যাকটিস করছে, আর এইটা দূরে বসে আছে। ও যেহেতু একটু ভয় পায় হুলা হুপটা, সেই জন্য। দুপুরবেলা পোলাও মাংস খেয়েছে, আবার দেখো রাত্রে চলে এসছে মাটন বিরিয়ানি। ওর একটা জেঠু আছে খড়দাতে, ভীষণ ভালোবাসে। হঠাৎ করে এসে এক কৌটো বিরিয়ানি দিয়ে গেল। মিঠির তো আজকে জমে একদম ক্ষীর ব্যাপারটা। আর সামনে চলছে দিল তো পাগল হ্যায়, ওর আবার ফেভারিট সিনেমা। তো এখন খেলা দেখুক, চলো আমি ঘরে যাই। এই যে দেখো আর একজনের অবস্থা, লাইট অফ করে খাটে একা একা ঘুম, দারুণ আরাম। পারছিল না গরমে, তাই বললাম যে তুই ঘরে চলে যা। এই যে ঘুম স্টার্ট হয়ে গেছে, ঘুমিয়ে পড়ুক। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। শুভ নববর্ষ আবার বলি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।